সত্যি অনেক মনোরম একটা দৃশ্য, পিছনে ধান ক্ষেত, নীল আকাশ। এটা আসলে গ্রাম বাংলার প্রকৃতির সাথে না মিশলে আসলে বোঝা যায় না।
যাত্রা শুরুতেই আঁকাবাঁকা রাস্তা আর সারি সারি গাছ আর নীল আকাশ, এ যেন এক মনোরম দৃশ্য। সত্যি আমি যেন হারিয়ে গেছি প্রকৃতির মাঝে। আমি সামনে যতই এগোই ততই আমি মুগ্ধ হই আর মনে মনে ভাবি, এই পথ যদি না শেষ হতো তাহলে কতই না সুন্দর হতো। যেতে যেতেই চোখে পড়ল আনারসের ক্ষেত। সুবিশাল এই আনারসের ক্ষেত আমাকে আরও মুগ্ধ করে তুলল। দুই ধারে আনারসের ক্ষেত আর তার মাঝখান দিয়ে ছুটে চলেছে রাস্তা, আর রাস্তার বুক চিরে চলছি আমি সেই গারো বাজারের উদ্দেশ্যে। সত্যি এ যেন এক নতুন অভিজ্ঞতা। আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, সেই সকাল থেকেই একেবারে ঝলমলে রোদের আলো।
সত্যি অনেক মনোরম একটা দৃশ্য, পিছনে ধান ক্ষেত, নীল আকাশ। এটা আসলে গ্রাম বাংলার প্রকৃতির সাথে না মিশলে আসলে বোঝা যায় না।
পাশে তাকাতেই দেখি ছবির মতো অপরূপ সৌন্দর্য, এ যেন শিল্পীর তুলিতে আঁকা এক নিদারুণ ছবি। চারিপাশে সবুজ ধান ক্ষেতের মাঝ দিয়ে বয়ে যাওয়ার রাস্তা ধরেই আমি ছুটে চলেছি আমার সেই গন্তব্য গারো বাজারের উদ্দেশ্যে। যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। আর একটু সামনে এগোলেই আমি পেয়ে যাব চাপড়ি বাজার। বন্ধুরা, আমি এখন চাপড়ি বাজারে দাঁড়িয়ে আছি। তো চাপড়ি বাজার কিন্তু আজকে একেবারেই লোকশূন্য, কোথাও কোনো লোকজন নাই, একেবারে থমথমে একটা অবস্থা। চারিদিকে যেদিকেই তাকাই শুধু ফাঁকা, মানুষজন কিচ্ছু নাই। এই নদীর নাম বংশাই নদী, আর এই নদীর তীরেই অবস্থিত চাপড়ি বাজার, যা এক সৌন্দর্যের লীলাভূমি। এই রাস্তা ধরে আমি আবার ছুটে চলেছি আমার গন্তব্যে। সবুজ শ্যামল এই রাস্তা সত্যি একটা মনোমুগ্ধকর দৃশ্য। তাই তো আমার বারবার মনে পড়ে, এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, আমার জন্মভূমি।
আমার পিছনে যে বিস্তীর্ণ ধান ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা, এইখানকার মানুষ কিন্তু ধান চাষের পাশাপাশি বেশিরভাগ চাষ করে থাকে আনারস এবং কলা। এই অঞ্চলে আনারস এবং কলার জন্য বিখ্যাত।
উঁচু পাহাড়ের ঢাল বেয়ে সরু রাস্তা, সত্যি এ যেন এক নতুন অভিজ্ঞতা।
আমি কিন্তু আপনাদের আগেই বলেছি এই মধুপুরে প্রচুর পরিমাণে আনারস চাষ হয়, যা বাংলাদেশের উৎপাদিত আনারসের নব্বই শতাংশ। এই মধুপুরে পুরা অঞ্চলটা জুড়েই ছোটোখাটো পাহাড়, যা যেখানেই সুযোগ পায় মানুষ সেখানেই কিন্তু আনারস চাষ করে থাকে। পুরা মধুপুর জুড়ে ব্যাপক আনারস চাষ হয়। আমার পিছনে যে আনারস ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বড়, শুধু এখানেই নাই, সুরা পুরা মধুপুর জুড়ে কিন্তু আনারস চাষ হয়।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তবে এই রাস্তা ধরে যাওয়ার সময় এমন ছোট ছোট অনেক ব্রিজ আর দুই পাশে খাল, সামনে ছোট ছোট পাহাড় অনেকগুলোই পড়বে। এতক্ষণে আমি আমার সকল বাধা বিপত্তি পার হয়ে আমি আমার সেই সঠিক গন্তব্যে পৌঁছে গেছি, গারো বাজার। আর আমি এখন আছি বর্তমানে গারো বাজারের জিরো পয়েন্টে। আমার সামনে সাগরদিঘি বাজার, বাম দিকে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা, ডান দিকে আছে ঘাটাইল উপজেলা, আর পিছনে আছে মধুপুর উপজেলা।
তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দেবেন। ধন্যবাদ সবাই।